আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে আপনাদের বলবো, আপনার গাছে সবুজ মালটা পেকে গেছে, আপনি সেটা কিভাবে বুঝবেন। দেখুন, আমার গাছের মালটাগুলো অনেকগুলোই, সবগুলোই কাঁচা আছে, তবে আমার মনে হচ্ছে এটা পেকে গেছে। আচ্ছা, তাহলে বলছি, সবুজ মাল সবুজ মালটা পেকে গেছে কি না তা বোঝার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ আছে, আপনারা সেগুলো খেয়াল করতে পারেন। মালটা অনেক সময় বাইরের দিক থেকে সবুজ রঙের হলেও ভেতরে পেকে যায়, তাই কেবল রং দেখে না বুঝে আরও কিছু বিষয় খেয়াল রাখতে হয়। আচ্ছা, প্রথমত আকার ও ওজনের কথা বলি। আকার ও ওজন যদি পরিপূর্ণ হয়, আকারটা যদি পরিপূর্ণ হয় এবং হচ্ছে ওজন ওজনে ভারী মনে হয়, তাহলে কিন্তু সেই মালটা পেকে গেছে। গন্ধ শুকে, আপনারা গন্ধ শুকেও সেটা বুঝতে পারেন। মালটা যদি পাকা হয় তাহলে এক ধরনের মিষ্টি ও সতেজ গন্ধ বের হয়। আপনারা যখন মালটার কাছে যাবেন তখন নাকটা ওই যে মালটার বোটাটা আছে, বোটার কাছে নিলেই সেটা বুঝতে পারবেন। চামড়াতে হাত দিয়ে হালকা টিপ দিয়ে যদি দেখেন চামড়াটা নরম মনে হবে। যদি নরম মনে হয় সেক্ষেত্রে কিন্তু মালটাটা পেকে গেছে। আর যদি শক্ত মনে হয় তাহলে সেটা ছিঁড়বেন না, সেটা এখনও পাকেনি, কাঁচা আছে। আচ্ছা, চামড়ার চতুর্থ যদি আপনারা দেখতে যান, চামড়ার রং পূর্বের তুলনায় কিন্তু হালকা মনে হবে, মানে হালকা হলুদ বর্ণের মনে হবে। এইটা আপনারা গাছে যে আরও অন্যান্য মালটা থাকবে তার সাথেই তফাৎ মিলিয়ে দেখতে পারেন। এবার আপনাদের গুরুত্বপূর্ণ একটি টিপসের কথা বলছি। গাছে থাকা মালটা যদি কড়কড়ে থাকে ও টেনে ধরলেই সহজে না পড়ে, তবে সেটা এখনও কাঁচা আছে, ওইটা কিন্তু এখনও ছেঁড়া যাবে না, ওইটা আরও পরিপক্ক হওয়ার জন্য সময় নেবে। যদি হালকা টানে পড়ে আসে তাহলে বেশিরভাগ সময়ই পেকে গেছে বুঝতে হবে। আবার অনেক সময় দেখা যায় মালটাতে রোগ থাকলে ওটাও পড়ে আসে, তবে আপনারা মালটার চেহারা দেখলে বা হচ্ছে কাটলেই বুঝতে পারবেন মালটাতে রোগ ছিল নাকি হচ্ছে পরিপক্ক হয়েছে বলেই সেটা ছিঁড়ে এসেছে।
আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটা কিন্তু সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আমার খুবই ভালো লাগবে। প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।